আসসালামু আলাইকুম। বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমরা একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের মাহে রমজান নিয়ে। মাহে রমজান তো আসলে একদম ঠিক মাঝখানে অবস্থান করছে। পনেরো রোজা শেষ, ষোলো রোজা চলছে, হয়তো আর মাঝখানে আর কয়েকটা দিন আছে রমজানের বাকি। তো আমি দেখতে পাচ্ছি যে সবকিছুতেই মানুষের একটা আগ্রহ তৈরি হয়েছে যে সামনে ঈদ আসতেছে, ঈদ আসবে, সবার মনের ভিতরে একটা আনন্দ উদ্দীপনা শুরু হয়ে গেছে, কেনাকাটা শুরু হয়ে গেছে। অনেকের ভিতরেই আকাঙ্ক্ষা যে ঈদটা কিভাবে পালন করবে, কিভাবে সেলিব্রেশন করা যায়, এই চিন্তা সবার ভিতরে ঢুকে গিয়েছে। আসলে দেখেন, আমাদের আশেপাশে অনেক মানুষ আছে। বেসিক্যালি আমি যে কথাটা বলতে চাইছিলাম, দেখবেন আপনি মনে করবেন আপনার চোখে বাজবে না যে মানুষগুলো, কিছু মানুষ আসলে অসহায়, তারা চাইতে পারবে না, তারা বলতেও পারে না। আপনি যদি খেয়াল করেন আপনার বাড়ির আশেপাশে গিয়ে আপনি নিজের দিমাগ খাটাইতে পারেন যে তাদের আসলে কোনো পরিকল্পনা নাই। আমার সাথে একজন লোক বলতেছিল, কথা বলতেছিল যে দেখ ভাই, আসলে আমি আমি চাইতে পারি না, কিন্তু আমার অভাব। আমার এক নাম বলতে চাচ্ছি না, আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে, মানে বন্ধু ভিতরে, বন্ধুদের ভিতরে তার এক গার্জেন এতটাই অসহায় তিনি চাইতে পারে না, মানুষের কাছে বলতে পারে না যে আমার কিছু সাহায্য দরকার। কিন্তু আসলে ওনার বাড়িতে ঠিক মতো খাবার নাই, কারণ একটা সময় ভালো ছিল, এখন সে ভালো নাই, কিন্তু বলতে পারে না আমি যে ভালো নাই, এটা মানুষের কাছে বলতে পারে না। আমিও নাম বলবো না, বা আমি এই ভিডিও করে সাহায্য চাইবো না, তার জন্য চাইবো না, কারোর জন্য চাইবো না। কিন্তু কথা হচ্ছে কি, আমাদের যদি একটু দায়িত্বশীল হই আমরা নিজেদের জায়গা থেকে, যে আমি যদি চিন্তা করি যে আমি যদি একটু সামর্থ্যবান হই, তাহলে আমি আমার চিন্তা করতে হইব যে সত্যিকার অর্থেই কি গরিব, তাকে একটু হেল্প করা যায় কিনা আমার সামর্থ্য অনুযায়ী। বা আপনি যদি চিন্তা করতে পারেন যে আসলেই আমাদের কি করা দরকার, আমি কি করছি, আমি কি সদকা দিচ্ছি, আমাদের বাড়িতে তো অনেকে সদকা দেয় বা ফেতরা দেয় অথবা জাকাত দেয়, আমি কি জাকাতটাকে লোক দেখানোর জন্য দিচ্ছি, যারা শুধু চাইতে পারতেছে তাদেরকেই দিচ্ছি, না উপযুক্ত মানুষকে দিতে পারতেছি? আসলে আপনি ফেতরা দেন, জাকাত দেন, যাই দেন অথবা সদকা করেন, আপনার উচিত কি জানেন? আপনার উচিত হচ্ছে যে ওই অভাবী মানুষের কাছে আপনাকে পৌঁছে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যাকাত দেওয়ার উপযুক্ত বানাইছে, মানে এই নয় যে আপনি বড় কিছু হয়ে গেছেন, বরঞ্চ এটা হলো কি, গরিবের হক আল্লাহ আপনার ভিতরে দিয়ে রাখছে, মানে এটা তাদের হক আপনাকে বুঝিয়ে দিতে হবে। আপনি যদি বুঝিয়ে দেন আলহামদুলিল্লাহ, তাহলে আপনি পার পেয়ে যাবেন। আর যদি বুঝিয়ে না দেন যে না, আমি অর্থ কামাই করছি কষ্ট করে, এটা তাদের কিভাবে হবে, তাহলে অপেক্ষা করেন, অপেক্ষা করেন, ভয়াবহ আযাব আল্লাহ কোরআনে বলছে। তো তেমনটাই হচ্ছে যে আমার ক্লিয়ার মেসেজ হচ্ছে, আমি কেন ভিডিওটা তৈরি করছি সেটা হচ্ছে যে আমি চাই যে শুধু চাইতে জানে তাকে না, আপনি আপনার দিক থেকে একটু খেয়াল করেন, আপনার ফ্যামিলির ভিতরে থাকতে পারে, আপনার এলাকার ভিতরে থাকতে পারে, কে আসলে মূলত আপনার পাশে গরিব, যে খাইতে পারতেছে না, যে একটা জামা কিনতে পারতেছে না, যে একটু ভালো পরিবেশে থাকতে পারতেছে না, যার দরকার তাকে খুঁজে বের করে দিন। বাট যে চাইতেছে, যে আপনাকে বলতে পারতেছে, তাকে শুধু দিয়েন না। একটু চিন্তা করেন, যে চাইতে পারে ও দশ বারই যে চাইতে পারে, হাত পাততে পারে, কিন্তু যেই মানুষটা চাইতে জানে না, অভাবী, সে তো সবার কাছে হাত পাততে পারবে না। অতএব আমি মনে করি আমরা যদি সবাই যার যার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী, আরেকটা কথা মনে পড়ে গেল, আমাদের মাদ্রাসা হচ্ছে বলুরা ভাড়ারিয়া সাতানি কারামতিয়া মাদ্রাসা। আমি ওখানে নামাজ পড়ার সূত্রে আমি জানি যে আসলে ওইখানে দশ জন বাচ্চা আছে এরকম, তাদের হয় বাবা না হয় মা নাই, একদম নাই, হয়তো কারো বাবা নাই কারো মা নাই। তো এই বাচ্চাগুলো কার দিকে তাকিয়ে থাকে বলেন তো? এদের নিয়ে কোনো পরিকল্পনা আছে? এরা চায় না, এমনকি এরা লজেনও খায় না কারো বাসায়। তো মাদ্রাসার হুজুরের পক্ষে, হুজুরদের পক্ষে সবকিছু দেওয়া সম্ভব হয় না। আমি চাই, আমি ইন্টিগ্রেট এই জন্য করছি, মেনশন করছি এই জন্য, যদি সমর্থন হয়, আমি চাচ্ছি না আপনারা আপনাদের মাধ্যম দিয়ে তাদেরকে সাহায্য করেন। মানে সত্যিকার অর্থেই কিছু মানুষ চাইতে পারে না, আপনি তাদেরকে, রমজান যেহেতু রমজান মাস, পরকালের জন্য আমরা যদি নিজেদের জায়গা থেকে কিছু কিছু করতে পারি, সবাই যার যার জায়গা থেকে কিছু কিছু করতে পারে, আল্লাহ যাদের আমাদের সামর্থ্য দিছে তারা এই চেষ্টা করে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।